কিরে শ্রেণী পেঁড়িরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু আবার নওগাঁ জেলা মান্দা থানা শ্যানের বাড়ি জিয়ারি লিপি সেন। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করবো সেটা হলো আমার একটা ভাইয়ের বেটার মুখের ভাতের ভিডিও।
ব্যাট
তে আমার এলাকাত কেমন করে মুখের ভাত হয় দেখো। আমার এলাকাত মুখের ভাত দেয় হচ্ছে মামারা। তে মামারা ভাত দেওয়ার আগে সবকিছু আয়োজন করে কোনো কোনো এলাকার দেখি ভাত দেয় ঠাকুর দাদুয়ে।
আবার
তে আমার এলাকার যে ভাত দেওয়ার নিয়ম সেটা হলো প্রথমে পূজা হয়, তারপর ঠাকুরে ভাত দেয়, দেওয়ার পর মামায় ভাত দেয়। তো ওইদিকে মামায় ভাত দিচ্ছিল আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিল।
দেয়
এইদিকে কিন্তু মাছ মাংসের আয়োজন হচ্ছে, মানে এরা কিন্তু মহাপ্রভুর ভোগ লয়। মহাপ্রভুর ভোগ হলে মাছ মাংস থাকে না। আর আমরাও সকাল সকাল বসে পড়েছি, কারণ সকাল সকাল খাইলে ভালো ভালো টাটকা টাটকা খাওয়া যায়, তাই আমরা সকাল সকাল বসেছি।
এটি কিন্তু
সবই আছে। ওই শ্যানের বাড়ির জিয়ারি আমরা তিন বোন, তিনটাই আছে জামাই, তিনটা জামাইও আছে, আবার আমার মাসির বেটা, তার বউ, এগুলা সবাই আছি আমরা একসাথে বসে খাচ্ছি। মাও আছে, বাপ আছে।
আর
কোনো জায়গা গেলে দেখো সবাই মিলে একসাথে যদি বসে খাওয়া হয় তাহলে এতই আনন্দ লাগে লয়। আর কোনো কিছু খাবার না পারলেও মনে হয় যে তারা খাবার পানো না তাহলে অক দিয়ে দিই, এই জন্য নিজেরা একসাথে বসলেই ভালো। আমার ওইদিকে এই অনুষ্ঠান বাড়িতে একটা ঘন্ট হয়, মানে পাঁচ মিশালি ঘন্ট। এই ঘন্টর খুবই চাহিদা থাকে, মানে সবাই খুবই পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া করনু করে এখন চলে আসিছি। এখন তো খানু, তাহলে গিফট টিপ তো কিছু একটা দেওয়াই লাগবে। দেখো চলে আসিছি আমরা গিফট দেওয়ার জন্য। এরাই হচ্ছে আমার ভাইয়ের বেটা, আর এরা হলো হচ্ছে ভাইয়ের বউ, মানে আমার মাসির বেটার বউ। বাবারে বাবা, এতই সুন্দরী দেখিচ্ছেন তো, গাল খালি টস টস করিচ্ছে।
এরকম
এরকম মেলা সুন্দরী আছে আমার এই শ্যানের বাড়ির আত্মীয় স্বজন, জানেন। দেখামুনি যদি পারি সময় কোনোদিন হয় বা কোনো ভিডিওর মধ্যে যদি থাকে, আসলে কি ওই সবাই তো আর একসাথে হওয়া হয় না, এই জন্য সবাইকে একসাথে দেখানো যায় না। তে যখন যাই থাকে তখন তাই দেখায়। এবারে দেখো একটা গিফট দিনও, এখন আমার বোনেরাও দিবে, ওরাও খাওয়া দাওয়া করে আসিচ্ছে। আমি আগে দিয়ে নেনু, ওরা আসতে আসতে না দেরি হবে।
কয়েক
একদিন আগেও আমার বোনের বেটার মুখের ভাত হলো, কিন্তু এরকম করে ভিডিওই করা হয়নি, মানে কে কোনটা আসিল না আসিল কোনো কিছু স্বর্ণ ছাড়া একবারে। এই দেখো এবার আবার চলে আসিছে আমার মাজলা বোন। মাজলা বোন এখন কি গিফট দিচ্ছিল, মনে হয় আংটি আসিল ওর কাছে, আর আমি দিছিল মনে হয় লক। আর ভাইয়ের বেটা আবার দেখিচ্ছে কি সুন্দর করে লোকগুলো আগায় দিয়ে পড়িচ্ছে, দেখো কি মজা করে পড়িচ্ছে, মনে হচ্ছে কি আনন্দ পাচ্ছে লাই।
কেট
কিন্তু যখন মুখে ভাত দিচ্ছিল, বাবারে বাবা, সওয়াল এত গরম পাচ্ছে, গরমের মধ্যে ঘামে ঘুমে একবারে কান্দা কেটে অস্থির হয়ে গেছিল। মেলা লোকজন ভিড়ও করেছিল তো, তখন তার সবগুলা যখন চলে গেল তারপরে না বাতাস টাতাস লাগে, তারপর ভালো হলো। এবার চলে এলো আমার ছোট বোন, এখন ছোট বোনও দিবে, উনিও আংটি দিছে। আমার এই ভাইয়ের বেটার মুখের ভাতের মধ্যে তো রসগোল্লা ছিল না, তখন তখন তো আর কোনো নাম গন্ধই আসিল না, থাকলে তো দুইজনে মিলে মেলা মারামারি করলেন। আমার এই তিন বোনের দেওয়ার পালা হলো, শেষ হলো। এবার আমার মাও আসলো, মাও দেওয়ার জন্য যে গেল কিন্তু সওয়াল সে কানবার লাগলো, কি জন্য যে কানলো বুঝা পারলো না। তখন আমি মায়েক বললু, মা ওই মনে হয় সোনার জিনিস ছাড়া লিবে না, আপনার এই টাকা দেওয়া দেখে কানবার লাগলো। তো মা বলিছে, দাদু তুমি এই টাকা দিয়ে সোনার জিনিস বানায় লিও। এবার আবার চলে গেল আমার ছোট ভাইয়ের বিটির কাছে, ও কাবাই আবার মুখের ভাতের মধ্যে যাবারও পারেনি, কিছু দিবারও পারেনি, তো ওর জন্য একটা লকেট লিয়ে গেছি। দুই ভাই বোনের একই রকম, কিন্তু হয়তো ডিজাইন মনে হয় না আলাদা। মানে এটা হলো আমার ওই মাসির যে বড় বেটা একটা, আর এটা হলো ছোট বেটার বউ, মানে দুই বউয়েরই দুইটা সওয়াল, ইয়ানা বড় উইয়ানা ছোট।
ছিল।
তো এর আগে মুখের ভাত হয়েছে আর ওর মুখের ভাত পরে হয়েছে। এর মুখের ভাতের সময় যাবার পারিনি, তাই একসাথে আবার লিয়ে গেছি। তো এই হলো আজকের ভিডিও। আজকের মতো তাহলে এই পর্যন্ত রাখনু, কালকে আবার দেখা হবে নি সবার সাথে। ভালো।